২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিট হঠাৎ করেই কেঁপে উঠল রাজধানী ঢাকা। কয়েক সেকেন্ডের কম্পন আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার এই ভূমিকম্পের কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদী। মাঝারি মাত্রার হলেও এর ধাক্কা দেশের নানা স্থানে অনুভূত হয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিভিন্ন জায়গা থেকে হতাহত ও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। ফায়ার সার্ভিসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজধানীর মিটফোর্ড হাসপাতাল থেকে এএসআই নিশ্চিত করেছেন সেখানে ৩ জন মারা গেছেন এবং আহত ১০ জন চিকিৎসাধীন আছেন। নিহতের ঘটনা ঘটেছে পুরান ঢাকার আরমানিটোলার কসাইটুলি এলাকায়। সেখানে একটি আটতলা ভবনের পাশের দেয়াল ও কার্নিশ থেকে ইট পলেস্তারা খসে নিচে পড়ে। নিচতলায় গরুর মাংস বিক্রির দোকানে থাকা ক্রেতা ও পথচারীরা এই ঘটনায় আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় লোকজন আহতদের হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা সেখানে ৩ জনকে মৃত ঘোষণা করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে ফায়ার সার্ভিস আরও জানায়, ভূমিকম্পের সময় খিলগাঁওয়ের একটি নির্মাণাধীন ভবন থেকে পাশের দোতলা ভবনে ইট পড়ে একজন আহত হন। অন্যদিকে বারিধারা এফ ব্লকের ৫ নম্বর রোডের একটি বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে বারিধারা ফায়ার স্টেশনের দুটি ইউনিট সেখানে গিয়ে আগুন নেভাতে কাজ শুরু করে। তবে আগুন লাগার কারণ ভূমিকম্প কিনা তা নিশ্চিত নয় বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। পুরান ঢাকার স্বামীবাগে আটতলা একটি ভবন অন্য ভবনে হেলে পড়ার খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে যায়। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবরও পাওয়া যায়। তবে স্যাটেলাইট ফায়ার স্টেশন পরিদর্শন করে জানায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া কলাবাগানের একটি সাততলা ভবন হেলে পড়ার খবর পেয়ে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের একটি ইউনিট ঘটনাস্থলে যায়। ফায়ার সার্ভিস বলেছে ভবনটি ঠিক আছে, আতঙ্কের কারণে ফোন করা হয়। একইভাবে মুন্সিগঞ্জের গজারিয়ার একটি বাসাবাড়িতে আগুন লাগে। সেখানে গজারিয়া ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে সব তথ্য সংগ্রহ করছে ফায়ার সার্ভিস। ঢাকা ও এর আশেপাশে ভূমিকম্পের পর আতঙ্ক ছড়িয়ে পড়লেও বিভিন্ন এলাকায় উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। News desk, Dhaka watch.